আচ্ছা, এই কাঁঠালটা পেকেছে না?
হ্যাঁ, এটা হচ্ছে আঠাবিহীন 12 মাসি কাঁঠাল।
এইগুলা কিন্তু সব 12 মাসের কাঁঠাল। আর এই গাছ থেকে কিন্তু কোনো সময় কাঁঠাল ফুরায় না। একটা কাঁঠাল যদি পাকে আরেকটা ধরতেছে। এই যে দেখেন, এখানে কিন্তু ছোট্ট ছোট্ট কাঁঠাল অভাব নাই। আর উপরে এই যে এই জায়গায় একটু দেখান, এই যে দেখেন, এই প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কাঁঠাল ধরতেছে। ভাই, আমরা ঘ্রাণ পাচ্ছি অনেকক্ষণ ধরে, কোন কাঁঠালটা পাকছে আমাদের একটু দেখান তো।
ভাই কাঁঠাল হচ্ছে এর ফ্লেভার দেখে বুঝতে হয়। এ দেখেন এই কাঁঠালটা পেকেছে এই পাশে।
এই পাশে না? আচ্ছা, আমরা পাকা কাঁঠালটা কেটেও আপনাদের দেখাবো। আর এখন কিন্তু কার্তিক মাস চলতেছে, আর এই কার্তিক মাসে পাকা কাঁঠাল এটা কিন্তু আসলে সারা বাংলাদেশের ভিতরে একটা নজিরবিহীন ঘটনা। তো এই সজল ভাই নার্সারিতে কিন্তু এই দেখেন 12 মাসের এই কাঁঠাল গাছগুলা এখনো কি পরিমাণ কাঁঠাল ধরে আছে। এই যে এই পাশে আছে, এই সাইডে আছে, এই পাশে আছে। আচ্ছা ভাই, এটা কি জাত বলে এটারে?
হ্যাঁ, এটা হচ্ছে 12 মাসি ভিয়েতনামি কাঁঠাল। এই কাঁঠালের কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম 4টা ভ্যারাইটি কিন্তু আমি নিয়ে আসি। আমার কাছ থেকে হচ্ছে বিভিন্ন নার্সারিওয়ালারা, বিভিন্ন উদ্যোক্তারা নিয়ে কিন্তু বাগান করেছে। আমার কাছে আপনার লাল কাঁঠাল আছে, এর আগে আপনাদের ভিডিও দেখাইছি। আমার কাছে পিঙ্ক কাঁঠাল আছে, তারপরে 12 মাসে ভিয়েতনামি সবুজ কাঁঠাল আছে, আবার বাড়ি 6 কাঁঠাল আছে। এই কাঁঠালের বৈশিষ্ট্য, এই কাঁঠালে হচ্ছে সরিষার তেল লাগবে না খাইতে গেলে, না এগুলো আঠাবিহীন কাঁঠাল। ছোটো গাছ থেকে কাঁঠাল ধরে। এই গাছটার বয়স প্রায় 11 বছরের কাছাকাছি, কিন্তু এই গাছে আপনার গাছ লাগানোর 1 বছরের মধ্যে কাঁঠাল চলে আসে।
আচ্ছা, আমরা এখন যে পাকা কাঁঠালের কথা বললাম আমাদের দর্শকদের, কিংবা প্রচণ্ড ঘ্রাণ আসতেছে, সেই কাঁঠালটা আমাদের এখন কেটে দেখাবেন। আমাদের দর্শকরা নয়তো বিশ্বাস করবে না যে আসলে কাঁঠাল পেকেছে কিনা।
জি
আচ্ছা, এই কাঁঠালটা পেকেছে না?
হ্যাঁ, এটা অলরেডি পেকে গেছে।
এই যে এটা, একটু কাছে
এখন বাংলাদেশে কোথাও কিন্তু কোনো জায়গায় পাকা কাঁঠাল নাই। এই যে আমার বাগানে হচ্ছে কাঁঠাল পেকেছে, এটা হচ্ছে আঠাবিহীন 12 মাসি কাঁঠাল। এটা কিন্তু আপনার পেকেছে, খুব সুন্দর ফ্লেভার করছে, আর এটা খাইতেও অনেক টেস্টি। আর এই কাঁঠালটা দর্শকদের দেখাবো। এই যে এটা কিন্তু এখন পেকেছে, আর কয়েকদিন পরে কিন্তু এই যে এটা কিন্তু পাকবে, তারপরে কিন্তু এই যে এটা পাকবে। আবার দেখেন এখানে কিন্তু হচ্ছে আপনার ছোট কাঁঠাল ধরে আছে। তা এটা এমন একটা ভ্যারাইটি, এ শ্বশুর বাড়ি কেউ যদি হচ্ছে যায়, এই 12 মাস সে পাকা কাঁঠাল নিয়ে যাইতে পারবে। আর এখন এই দেখেন কাঁঠাল কাটছি, কাঁঠালের ফ্লেভারটা দেখেন কিরকম। আর বড় বৈশিষ্ট্য, এটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল, আর অনেক টেস্টি একটা কাঁঠাল। আপনাদের দেখাই, এই যে কাঁঠাল অলরেডি পেকে গেছে। এই যে কাঁঠালের কালারটা দেখেন কি সুন্দর আছে কালার।
মাশাআল্লাহ।
এগুলো ছোট গাছ থেকে কাঁঠাল ধরে, গাছ লাগানোর 1 বছর থেকে কাঁঠাল পাওয়া যায়। আমাদের কাছে হাইব্রিড কাঁঠালের 4টা ভ্যারাইটি আছে, 4টাই অত্যন্ত টেস্টি একটা কাঁঠাল। আর বড় বৈশিষ্ট্য, ছোট গাছ থেকে কাঁঠাল ধরবে। দেখেন এটাও কয়দিন পরে পাকবে, একটা আছে এটাও কয়দিন পরে পাকবে।
ভাই দেখি এক পিস দেন।
নেন ভাই, কার্তিক মাসের কাঁঠাল খান।
বিসমিল্লাহ।
এই যে দেখেন একটা পাকছে, পরে হয়তো বা এটা পাকবে। তারপরে দেখেন এখানে আরও আছে, এই যে বড় বড় আছে, কিন্তু একটা পাকবে আবার আরেকটা ধরবে।
আবার এ দেখেন ছোট কাঁঠাল।
এই যে দেখেন, এই যে ছোট্ট একটা মুসি হয়েছে, দেখেন ছোট্ট, এই যে। তো আপনার এখান থেকে যদি কেউ চারা নিতে চায়, অনেকে চারা নিয়ে প্রতারণার শিকার হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন বলেন তো?
প্রতারণা ভাই, আপনি এর আগে যে আমাদের লাল কাঁঠালের ভিডিও করছিলেন, সেই ভিডিওতেও অনেকজন কাটিং করেছে, কাটিং করে কি করেছে অন্যজনের নাম্বার বসাই দিচ্ছে। এখানে কিন্তু আমাদের একটা কিন্তু বদনাম হবে। মানে আমাদের কাছে আপনারা সরাসরি আসবেন, আর না হলে আমাদের দেখে শুনে বুঝে তারপর আমাদের কণ্ঠ শুনে হাতে চারা কিনবেন। না হলে দেখা যাচ্ছে যে আপনার ওই হাইব্রিড কাঁঠাল দেওয়ার নাম করে আপনার দেশি কাঁঠাল দেবে, দিয়ে আপনার কাছে ফয়দা আদায় করে নিয়ে আপনার জাতটা খারাপ পড়বে। আপনি দেখা যাচ্ছে বদনাম করবেন যে চুয়াডাঙ্গা জীবননগর থেকে চারা নিয়েছিলাম, চারাই ফল হয়নি।